চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম হেফাজতে ইসলাম বাংলাদেশ নাটোর জেলা শাখার সমাবেশ অনুষ্ঠিত নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত নাটোরে হেফাজতে ইসলাম বাংলাদেশ নাটোর জেলা শাখার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সোমবার বারো মে বিকেলে নাটোর শহরের ভবানীগঞ্জ মোড়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ নাটোর জেলা শাখার আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয় এ সময় উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশ নায়েবে আমির মাওলানা মনিরুদ্দিন রাব্বানী যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সায়ক মুফতি হারুন ইজহার হেফাজতে ইসলাম বাংলাদেশের নাটোর জেলা শাখার সভাপতি মুফতি আব্দুল্লাহ মাদানিসহ সহ হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এ সময় বক্তারা বলেন নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল করতে হবে সংবিধান বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পূর্ণবহাল করতে হবে ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সাপলাসহ সকল গণহত্যার বিচার ফিলিস্তিনে এবং ভারত মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধ করতে হবে রুপায়া জাহান ডেস্ক রিপোর্ট চ্যানেল এ নিউজ